কেন্দ্র ও রাজ্য সরকারের দীর্ঘ টাল বাহানার পর অবশেষে শুরু হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। জানা গিয়েছে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের জানুয়ারি মাস থেকেই শুরু হয়ে যাবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এবং আগামী 5 বছরের মধ্যে শেষ হয়ে যাবে এই কাজ। বুধবার সল্টলেকে জনসম্পদ ভবনে রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে মিটিংয়ের পর এমনটাই জানিয়েছে ঘাটালের সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভায় ভোটের ইস্যু ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। আর নির্বাচনী প্রচার চলাকালীন বারে বারে দেবের মুখে ঘাটাল মাস্টার প্ল্যানের কথা শোনা গিয়েছিল। এমনকি একটি জনসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও দেবকে পাশে রেখে বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং কেন্দ্র টাকা না দিলে রাজ্য সরকার নিজ উদ্যোগে টাকা খরচ করে সেই মাস্টার প্ল্যানটি করবে। ফলে এবার ভোটে জিতে মাস্টার প্ল্যান নিয়ে উদ্যোগী হন ঘাটালের জয়ী তৃণমূল প্রার্থী দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে গতকাল দেবের সঙ্গে সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের বৈঠকের পর থেকেই ঘাটালের সাধারণ মানুষের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতোই।
আমরা এখানে লাস্ট 30 বছর ধরে ঘাটালের বাসিন্দা। ঘাটাল হচ্ছে একটা বন্যা প্লাবিত এরিয়া। প্রচুর মানুষ বন্যার জন্য বিপদে পড়ে, তারা যাতায়াত করতে পারে না, তারা কলকাতায় যাদের অফিস যাতায়াত করতে পারে না। কিন্তু আমরা মাস্টার প্ল্যান নিয়ে অনেক দিন ধরেই আমাদের এইটা কথোপকথন চলছে এবং সেই কথোপকথনটা যদি ইন ফিউচার বাস্তবায়িত হয় তাতে গোটা ঘাটালবাসী সেটা খুব প্রভাবিত হবে। তো দেখা যাক, দেব তো আমাদের এখানকার ঘাটাল সাংসদ, এবছর সেই মাস্টার প্ল্যান নিয়েই দেব আমাদের মেন উদ্দেশ্য নিয়েই আজকে দেব আমাদের সাংসদ হয়েছে। সেটা ঘাটালবাসীকে কথা দিয়েছে যে মাস্টার প্ল্যানটা হবে এবং যদি কেন্দ্রীয় সাহায্য না করে, আমাদের দিদি বলেছে সেটা সাহায্য করবে এবং সেটা দেখা যাক কতদূর কতদূর এগাতে পারে। এবং এবছর দেখা যাচ্ছে দেবকে যে অনেক ফাইট করছে মাস্টার প্ল্যানটাকে নিয়ে, সেটা এবার আমাদের কত দূর আমরা এগোতে পারি সেটা সময়ের অপেক্ষা, সেটা সময় কথা বলবে। কিন্তু যদি মাস্টার প্ল্যানটা হয় খুব খুব ঘাটালবাসী খুব আমরা আশায় আছি এবং খুব প্রত্যেকটা মানুষের মানে কি বলবো একটা মানে সেই নতুন সূর্যের আলো দেখার মতো একটা সুযোগ করে দেওয়া হবে তাকে।
হ্যাঁ, গতকাল রাত্রেবেলা দেখলাম যে বিদায়ী সেচমন্ত্রী আমাদের এখানকার জয়ী সাংসদকে নিয়ে প্রেস কনফারেন্স করে বলেছেন যে জানুয়ারি মাস থেকে মাস্টার প্ল্যান হবে এবং 5 বছরে শেষ হবে। অভিনন্দন। এই রাজ্য সরকার যদি এই ghatal master plan করতে পারে, জয়ী সাংসদ করতে পারে, ঘাটালে মানুষ বন্যা থেকে বাঁচে, নিশ্চয়ই অভিনন্দন। কিন্তু এই নিয়ে অনেকগুলো ইতিবাচক নেতিবাচক কথা আছে। প্রথম কথা হচ্ছে ghatal master plan মানে শুধু ঘাটাল নয়, ঘাটাল মহকুমা আছে, 81 মৌজা আছে, পাঁশকুড়ার কোলাঘাট পর্যন্ত আছে, খড়গপুর আছে, ডেবরা আছে, কেশপুর আছে। ওল্ড কাঁসাই, নিউ কাঁসাই সংস্কার আছে, রূপনারায়ণ সংস্কার আছে, শিলাবতী ড্রেনেজ আছে, উপরিভাগে ব্যারেজ আছে, অনেক জায়গায় জলের নিকাশির জন্য সুলিশ গেটের কথা বলা আছে, বিরাট প্রজেক্ট করে বলা আছে। স্বভাবত এই প্রজেক্টের ওয়ার্ক অর্ডার না দেখলে, গেজেট না দেখলে, কত টাকার বরাদ্দ না দেখলে, কি কি প্রকল্পের কাজ হবে না দেখলে এর পক্ষে আমরা কিছু বলতে পারবো না।
যে 2 মাস ধরে নির্বাচনে দীপক অধিকারী মহাশয় মাস্টার প্ল্যান নিয়ে একটার পর একটা ডেট দিয়েছে, আর কত ডেট দেবে, আর কত ডেট দেবে, মানুষের জন্য কাজ করবে কি না এটা পরিষ্কার করে দিক। কারণ ওনার সরকার, ওনার দলের নেত্রী, তিনিও বলেছিলেন মাস্টার প্ল্যান করবে, আজও কিন্তু সম্ভব হয়নি। যখন কোর্টে একটা কেস চলে তখন আমরা দেখতে পাই একটার পর একটা ডেট দিতে থাকে। ঠিক একইভাবে দীপক অধিকারী মহাশয় সে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ দিয়েই যাচ্ছে। আমরা জানি এ সরকার দেউলিয়া হয়ে গেছে, তাসের ঘরের মতো যে কোনো মুহূর্তে পড়ে যাবে। যে সরকার সরকারি কর্মচারীদের ডিএ সহ আরও অন্য অন্য বিষয়গুলো দিতে পারছে না, সেই সরকার 1250 কোটি টাকা দিয়ে মাস্টার প্ল্যান করবে, এটা আমরা কিন্তু বিশ্বাসী নই। আর এই সরকার বারে বারে কেন্দ্রকে দোষারোপ দেয়। একটা কথা তো পরিষ্কার বলে দিলেই হতো যে কেন্দ্রের সহযোগিতা ছাড়া আমরা মাস্টার প্ল্যান করতে পারবো না, তাহলে তো কেন্দ্র সহযোগিতা করবে বলে হাত দু হাত বাড়িয়ে রয়েছে, তা না করে একের পর এক মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে।